জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Sadguru Saranam চ্যানেলের পক্ষ থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাই, অভিনন্দন জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন, যে বিষয়গুলো জানলে আপনাদের ঘরে মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই পড়বে, আপনাদের সংসারে অভাব অনটন দুঃখ কষ্ট দারিদ্রতা কিচ্ছু থাকবে না। সামান্য একটু নিয়ম, যে নিয়মে কোনো পয়সা খরচা হবে না। সকলের জন্যে এই নিয়ম, সকলে এই নিয়মটি করতে পারবে, কোনো কষ্ট নেই এই নিয়মটা করতে। আজকে আজকের ভিডিওতে যারা নতুন বন্ধু, সেই নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলি, আপনারা যেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, এই আশা রাখি। ঈশ্বর আপনাদের সাথে থাকুক, আপনারা ভালো থাকুন। দারিদ্র আপনার ধারে কাছে ঘেঁষবে না,ঠেকানো যাবে না টাকার বৃষ্টি, সুখ শান্তি উপচে পড়বে সংসারে। বাস্তু নিয়মে বাড়িতে লাগান এই মাত্র একটি ফুলের চারা। বাড়ির এই দিকে এইভাবে লাগান এই ফুলের চারাটি, বাস্তু উপায় বলে দেবে কিভাবে আপনার জীবনে অভাব অনটন কাছে ঘেঁষবে না। ভারতীয় শাস্ত্রের নির্দেশ অনুযায়ী এমন কিছু গাছ রয়েছে যা আপনার বাড়িতে লাগালে প্রবল সদর্থক শক্তির আহ্বান করবে। সেই গাছ সংসারে শ্রী বৃদ্ধি পাবে উত্তরোত্তর। সুখ সমৃদ্ধি নিয়ে আসার পাশাপাশি এই বিশেষ গাছে রয়েছে বেশ কিছু বাস্তু প্রতিকারের ক্ষমতা, আর তারই সাহায্যে বাস্তু প্রতিকারের মাধ্যমে এই গাছ লাগালে আপনার বাড়িতে কোনো অর্থের অভাব ঘটবে না। হিন্দু ধর্মে তথা ভারতীয় সংস্কৃতিতে কিছু গাছের বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই পুজোতেও ব্যবহৃত হয় এই গাছের ফুল। এমনকি এই গাছের ফুল প্রত্যেক দেবদেবীর অত্যন্ত প্রিয় ফুল, তারা অত্যন্ত সন্তুষ্ট হবে এবং আপনার সংসারে শ্রীবৃদ্ধি ঘটাবে। বিশ্বাস আপনারা বিশ্বাস করুন, এই গাছগুলি বাড়িতে লাগালে সর্বদা আপনাদের সমৃদ্ধি আসবে। শুধু তাই নয়, বাস্তুতে এই গাছগুলি যদি সঠিক জায়গায় আপনি লাগাতে পারেন, আপনি ইতিবাচক ফল পাবেন। সেটি হলো অপরাজিতা উদ্ভিদ, যা অত্যন্ত পবিত্র, অত্যন্ত এটা পবিত্র বলে বিবেচিত হয়। এর জন্য বাস্তুমতে সঠিক দিক নির্দেশনা বা স্থান জানা অত প্রয়োজন নেই। এই গাছটি আপনার বাড়িতে লাগালে আপনার সম্পদের কারক হয়ে উঠবে এবং একই সঙ্গে এর প্রভাবে আপনার বাড়িতে সর্বদা সুখ বিরাজ করবে।
অপরাজিতা উদ্ভিদ এমন একটি উদ্ভিদ যা আপনার ঘর থেকে বাস্তুর ত্রুটি দূর করতে সাহায্য করবে। আসুন জ্যোতিষ এবং বাস্তু বিশেষজ্ঞ ডক্টর সমস্ত সমস্ত জ্যোতিষবিদদের মতেই এই গাছটি যদি আপনার বাড়িতে বসাতে পারেন, আপনার বাস্তুদোষ কাটবে। এবং কোন দিকে বসাবেন, কিভাবে বসাবেন সে নিয়েও আমি আজকের ভিডিওতে আলোচনা করব। বাস্তু অনুসারে অপরাজিতা ফুলের গুরুত্ব নানানভাবে গুরুত্বপূর্ণ একে মনে করা হয়েছে। কথিত রয়েছে যে এই গাছটি যে বাড়িতে লাগানো হবে সেখানে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকবে। অপরাজিতা উদ্ভিদ বাড়ির সাফল্যের প্রতীক। এই উদ্ভিদের নাম স্পষ্ট করে বললে বলা যাবে বলা যেতে পারে যে এটি একটি বিজয়ের প্রতীক। বাস্তু অনুসারে এই গাছটি আপনার বাড়িতে বহুল অংশে ইতিবাচক শক্তিকে আকর্ষণ করবে, যা সুখ শান্তির কারক হয়ে দাঁড়াবে। এই গাছে থাকলে আপনার বাড়ির যাবতীয় বাধা বিপত্তি কেটে যাবে। চ্যালেঞ্জের ওপরে বিজয়ের প্রতীক হিসেবে কাজ করবে এই গাছ, জীবনের সমস্ত বাধা কাটিয়ে দেবে। যেহেতু এই গাছের ফুলগুলি নীল রঙের হয়ে থাকে, তাই এটি সর্বদা শান্তিপূর্ণ পরিবেশ আপনাকে তৈরি করতে সাহায্য করবে। অপরাজিতা উদ্ভিদকে সম্পদের উৎস বলে বিবেচনা করা হয়। অপরাজিতা এমন একটা উদ্ভিদ যার ফুল যদি শিবকে নিবেদন করেন আপনার প্রতি অত্যন্ত সর্বদা হবে, অত্যন্ত সদয় থাকবে এবং আপনার বাড়িতে সমৃদ্ধির কারক হয়ে উঠবে। সোমবারে শিবলিঙ্গে এই ফুল নিবেদন করুন। নীল রঙের এই ফুলটি ভগবান বিষ্ণুর খুব প্রিয় ফুল। আপনি এটি বাড়ির একটি পরিষ্কার জায়গায় লাগানো লাগান এবং আপনার সংসারে যে দেবতা রয়েছে, বিষ্ণু, নারায়ণ, লক্ষ্মী, বজরংবলী, এদের সকলের প্রিয় ফুল এই ফুলটি আপনি যদি দিতে পারেন প্রত্যেক দিন প্রত্যেকটা ঠাকুরকে একটা করে, আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবে। এবং বায়ু বিশেষ বিশুদ্ধ করার জন্য বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। আপনার সংসারে বায়ুটাও কোনো দোষ হবে না, বায়ুটাও আপনার সংসারে সুন্দর বইবে। বাড়ির কোন দিকে অপরাজিতা ফুল গাছটি লাগাবেন? আপনি যদি বাড়িতে অপরাজিতা গাছ বসান তবে আপনাকে সঠিক দিকে রোপণের পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি যদি এটি বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে লাগান তাহলে আপনার জন্য বিশেষ ফলদায়ক হবে। প্রকৃতপক্ষে পূর্ব এবং উত্তর পূর্ব দিকগুলো সর্বদা নতুন সূচনা করে, ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত এই উত্তর পূর্ব দিক। তাই সবসময় এই গাছটা আপনার বাড়ির উত্তর বা উত্তর পূর্ব দিকে লাগানোর চেষ্টা করুন, যাতে আপনার বাড়িতে সর্বদা নতুন জিনিস নিয়ে আসে। এবার বাড়ির কোন স্থানে অপরাজিতা গাছটি লাগাবেন যাতে আপনার সংসারে শুভ ফল দেবে? আপনি যদি বসার ঘরে এই গাছটি রাখেন খুব ভালো, খুব শুভ হবে। কারণ এটি এমন একটি জায়গা যেখানে বাড়ির সমস্ত মানুষ একত্রিত হয়ে থাকে। তাই এই গাছটি যদি আপনার বসার ঘরে লাগান, আপনার সংসারে একটা ইতিবাচক হাওয়া বইবে এবং প্রত্যেক সদস্যের মধ্যে একটা মিলমিশ দেখা দেবে, সংসারে অশান্তি বিবাদ হবে না। এই এই স্থানগুলোতে যদি আপনি অপরাজিতা গাছটা লাগাতে পারেন, আপনার পরিবারে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। বাড়ির উত্তর পূর্ব বা পূর্ব দিকে আপনার অপরাজিতা গাছটা লাগান। পুজোর জন্য সবচেয়ে উপযুক্ত দিক এই দিকটা। আপনি যদি মনে করেন যে অপরাজিতা গাছ লাগাবেন, আজই লাগিয়ে ফেলুন এবং আপনার সারা ঘরে ইতিবাচক শক্তির হাওয়া বইবে। আপনার বাড়িতে যদি একটি স্টাডি রুম থাকে, আপনি সেখানে লাগিয়ে দিন। কারণ বাস্তু বিশেষজ্ঞরা বলছে আপনি যদি বাড়ির মূল প্রবেশদ্বারে লাগাতে পারেন অপরাজিতা গাছ, তাতে করে দেবী লক্ষ্মীর মূল প্রবেশদ্বারে খুব ভালো হবে। দেবী লক্ষ্মী মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকবে এবং আপনার আর্থিক অবস্থা সব সময় ভালো থাকবে। আপনার বসার বারান্দা যদি পূর্ব বা পশ্চিমমুখী হয়, তাহলেও আপনি এই জায়গায় অপরাজিতা গাছটা লাগাতে পারেন এবং সর্বদা আপনার ঘরে সুখ নিয়ে আসবে। আর্থিক লাভের জন্য অপরাজিতা ফুলের এই প্রতিকারগুলি আপনি করুন, আপনার সংসারে অর্থ প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাবে। আপনি যদি বাড়ির সুখ সমৃদ্ধি বজায় রাখতে চান, ধন সম্পদে আপনার সিন্দুক ভর্তি থাকুক এমনটা যদি আপনি চান, তবে মনে রাখুন সহজ নিয়ম, এই গাছের পাঁচটি ফুল নিন এবং মন্দিরে দেবী লক্ষ্মীর পায়ের কাছে রাখুন। পাঁচটি ফুল নেবেন, নিয়ে আপনি দেবী লক্ষ্মীর পায়ের কাছে দেবেন। দেবী লক্ষ্মী অত্যন্ত খুশি হবেন, আনন্দ হবেন এবং আপনার সংসারে অর্থ দেবে, সুখ সমৃদ্ধি দেবে। শুক্রবার দিন এই প্রতিকারটি আপনি করুন এবং পরের দিন এই ফুলগুলো পুজোর স্থান থেকে তুলে নিন, ভালোভাবে শুকিয়ে নিন, দিয়ে একটি লাল কাপড়ে মুড়ে বাড়ির নিরাপদ জায়গায় রাখুন। যদি পারেন আপনার লকারে রেখে দিন, আলমারির মধ্যে খুব ভালো হবে। এই সমস্ত সমাধানের মাধ্যমে আপনার বাড়িতে কোনোদিন কোনো অর্থের অভাব হবে না এবং সর্বদা অর্থের প্রবাহ থাকবে। আপনি এর ফল রাতারাতি পাবেন। বন্ধুরা, অবশ্যই করুন, আপনার সংসারে।